গরুর গোস্ত খেয়েছে, তার কোনো প্রমাণ নাই, সন্দেহ করে তার উপর চড়াও হয়েছে। টুকরো গরুর গোশের দাম একটা মানুষের জীবনের থেকে বেশি। একটা নিরীহ মুসলমান গরুর গোস্তকে তাকে মারার জন্য কি হাত লিসপিস করে? কোনো মুসলমান কোনো অন্যায় ধরা পড়লে তার বাড়িটা বুলডোজারে ভেঙে দেওয়া হয়, তার বাড়িতে বুলডোজার চালানো হয়। আজকে হরিয়ানার এই জঙ্গিদের বাড়িতে বুলডোজার কে চালাবে? কই কোনো সৎ ব্যক্তির তো এই আওয়াজ হচ্ছে না। যারা এতদিন মুসলমানদের ঘরে বুলডোজার চালাতে খুশি হয়েছিল, কই তারা তো আজকে বিবৃতি দিচ্ছে না যে এদের ঘরটা বুলডোজারে ভাঙা হোক। আজকে জাস্টিস ফর আরজিকর হচ্ছে, আজকে এই অন্যায়কারী ফাঁসির দাবি উঠছে। হরিয়ানায় আমার ভাইটাকে মারা হলো, তার বিরুদ্ধে ফাঁসির দাবি উঠছে না কেন? গরুর গোস্ত রপ্তানির দিক দিয়ে ভারত 2 নম্বর। মুসলমানরা যে গরুর গোস্ত খায় সেটা বিশেষ সম্প্রদায়ের মা, আর যেটা বিদেশে পাচার হয় সেটা ওদের সৎমা। এক টুকরো গরুর গোশের জন্য মানুষকে করা হচ্ছে, জানে মেরে দেওয়া হচ্ছে। কি নিকৃষ্ট মানসিকতা। রাজ্য থেকে হরিয়ানা সরকারের ওপরে এবং কেন্দ্রীয় সরকারের ওপরে সেইভাবে প্রেশার ক্রিয়েট করতে হবে, যারা দোষী তাদের ফাঁসি দিতে হবে।
হরিয়ানায় বাঙালি মুসলিম যুবককে গরুর মাংস খাওয়ার অপরাধে পিটিয়ে মারল, কি বলবেন?
দেখেন, আজকে সর্বপ্রথম আমি আমার ভারতবর্ষ এবং বিশেষ করে বাংলার মিডিয়াদের দায়ী করব। আজকে সে সমস্ত মিডিয়ারা কোথায় যারা বিগত কয়েকদিন আগে বাংলাদেশের এই অবস্থাকে নিয়ে যেভাবে বাংলায় মিডিয়ায় নিউজ করছিল, আজকে সে সমস্ত মিডিয়ারা কোথায়? তারা আজকে এই বিষয়টাকে নিয়ে নিউজ করছে না কেন? আর 2 নম্বর বিষয় হচ্ছে, আমার তো মনে হয় যে জায়গায় সাবির বলে আমার যে ভাই, বাংলার বাসন্তী এলাকার যে ভাইকে হত্যা করলো, সেই এলাকায় মানুষ কেউ ছিল বলে আমার তো মনে হয় না। যদি মানুষ বলে কেউ থাকতো অবশ্যই সেই মানুষটাকে প্রতিবাদ করতো। আমরা ভিডিওতে দেখেছি এতগুলি ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে কি একটাও মানুষ নয়, সব অমানুষ। মানুষের মতন দেখতে আমাদের সমাজে এত অমানুষ ঘুরছে, ভাবতে অবাক লাগছে। আজকে কোন সমাজে আমরা বসবাস করছি? আজকে এক টুকরো গরুর গোশের দাম একটা মানুষের জীবনের থেকে বেশি। এক টুকরো গরুর গোশের জন্য মানুষ হত্যা করা হচ্ছে, জানে মেরে দেওয়া হচ্ছে। কি নিকৃষ্ট মানসিকতা। আজকে ভাবেন, ওই যুবকটা গরুর গোস্ত খেয়েছে, তার কোনো প্রমাণ নাই, সন্দেহ করে তার উপর চড়াও হয়েছে। কিন্তু আজকে আপনি সোশ্যাল সাইটে গিয়ে গুগলে গিয়ে লেখেন, বা বিগত কয়েকদিন আগে দেখলাম নিউজ হলো যে গোটা পৃথিবীর মধ্যে বিফ মিট সাপ্লাইয়ের দিক দিয়ে, গরুর গোস্ত রপ্তানির দিক দিয়ে ভারত 2 নম্বর। বলেন তো দেখি কারা পাঠাচ্ছে? আজকে তো মানে সোশ্যাল সাইটে ট্রোল হচ্ছে যে মুসলমানরা যে গরুর গোস্ত খায় সেটা বিশেষ সম্প্রদায়ের মা, আর যেটা বিদেশে পাচার হয় সেটা ওদের সৎমা। তাদের জন্য দরদ হচ্ছে না কেন? ভারতবর্ষের মানে প্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সিগনেচার, তাদের অনুমতিতেই তো বিফ মিটটা বিদেশ সাপ্লাই হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। কারা সিগনেচার করছে, কাদের অনুমতিতে হচ্ছে? তাদের বিরুদ্ধে কোনো আইন হচ্ছে না তো? তাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে না তো? একটা নিরীহ মুসলমান গরুর গোস্তকে তাকে মারার জন্য কি হাত লিসপিস করে?
জঙ্গি মেন্টালিটির লোকগুলো, কোনো মুসলমান কোনো অন্যায় ধরা পড়লে তার বাড়িটা বুলডোজারে ভেঙে দেওয়া হয়, তার বাড়িতে বুলডোজার চালানো হয়। আজকে হরিয়ানার এই বাড়িতে বুলডোজার কে চালাবে? কই কোনো সৎ ব্যক্তিত্ব এই আওয়াজ হচ্ছে না। যারা এতদিন মুসলমানদের ঘরে বুলডোজার চালাতে খুশি হয়েছিল, কই তারা তো আজকে বিবৃতি দিচ্ছে না যে এদের ঘরটা বুলডোজারে ভাঙা হোক। কই আজকে তো এই নিয়ে কোনো আন্দোলন দেখা যাচ্ছে না, আজকে এই নিয়ে পথে নামতে কাউকে দেখতে পাচ্ছে না। রাজ্যে যারা আরজিকর কাণ্ড খেলে পথে বেশি লাফালাফি করছে, যারা অনশন মঞ্চ তৈরি করছে, প্রতিবাদ করছে, এখানে ঘেরাও ওখানে ঘেরাও করছে, তাদের লজ্জা হওয়া উচিত। আমরা ওই মানুষদের আন্দোলন আমরা পছন্দ, অবশ্যই আন্দোলন হবে। আমি স্টুডেন্টদের আন্দোলনকে আমি সাধুবাদ জানাই, আমিও তাদের কাঁধে কাঁধ মিলে আন্দোলনে দাঁড়াতে আমি বাধ্য, দাঁড়াতে আমি ইচ্ছুক, আমি প্রতিবাদ করেছি, আমি বিবৃতি দিয়েছি। কিন্তু এই সমস্ত অসভ্য জঘন্য মেন্টালিটি ব্যক্তিদের প্রতিবাদ এটা কোনোদিন কাম্য নয়। কেন তারা নিজেরাই ধর্ষণকারীকে সাপোর্ট দিচ্ছে? আপনি বলেন, কাশ্মীরে আসিফাবাদের 6 বছরের বোনটাকে কে ধর্ষণ করেছিল? হিন্দু ভাইদের যেটা সব থেকে ধর্মীয় পবিত্র জায়গা, তাদের বিশ্বাসে মন্দির। দেখেন, মন্দিরকে আমরা কলুষিত করছি না, মন্দিরকে হিন্দু সম্প্রদায়ের কিছু জঘন্য ব্যক্তি যারা হিন্দু ধর্মের নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা মন্দিরকে অপমান করছে। মন্দিরে নিয়ে গিয়ে আসিফা বলে বোনটাকে ধর্ষণ করেছে। আমি সৎ হিন্দু ভাই বোনেদের কাছে আমি আপিল জানাই, আমি আবদার জানাচ্ছি, আমি অনুরোধ জানাচ্ছি, আমি জানতে ইচ্ছুক বোধ করছি যে আপনাদের ধর্মের স্থানটাকে কারা নোংরা করেছে। কই আসিফার খুনিদের ফাঁসির শাস্তি হবে না? কই আসিফার খুনিদের জন্য কেউ তো বিচার চাইলো না। তাদের গলায় ফুলের মালা দেওয়া হচ্ছে, মিষ্টি দেওয়া হচ্ছে। বিলকিস বানু 2002 সালে বিলকিস বানু তার ঘরের মেম্বারে 7 জনকে খুন করা হয়েছে, তার বাচ্চাটাকে, তার পেটে থাকা বাচ্চাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, বিলকিস বানুর ওপর ধর্ষণ করা হয়েছে। বিলকিস বানু ধর্ষণকারীদের, ধর্ষকদের জেল দেওয়া হলো, তাদের যখন জেল থেকে বেল্ট ছাড়া দেওয়া হলো, বলতে পারেন এই জঘন্য মেন্টালিটি ব্যক্তিদের পার্টির লোকেরা বিলকিস বানু ধর্ষণকারীদের, খুনিদের, তার আত্মীয়দের গলায় ফুলের মালাতে মিষ্টি খাইয়েছিল।
আমরা দেখেছি সাবির মল্লিকের পরিবারের পাশে রাজ্য সরকার সেইভাবে তাদের দাঁড়াতে দেখেনি বা রাজ্য সরকারের উদ্যোগে সরকারিভাবে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি, ব্যক্তিগত পার্টি ফান্ডের কিছু টাকা দেওয়া হয়েছে, এমনটাই শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কি বলবেন?
দেখেন, রাজ্য সরকারের উচিত এই বিষয়ে তার পাশে দাঁড়ানো এবং রাজ্য থেকে হরিয়ানা সরকারের ওপরে এবং কেন্দ্রীয় সরকারের ওপরে সেইভাবে প্রেশার ক্রিয়েট করতে হবে, যারা দোষী তাদের ফাঁসি দিতে হবে। আজকে জাস্টিস ফর আরজিকর হচ্ছে, আজকে এই অন্যায়কারী ফাঁসির দাবি উঠছে। হরিয়ানায় আমার ভাইটাকে মারা হলো, তার বিরুদ্ধে ফাঁসির দাবি উঠছে না কেন? সেও একটা, সেও তো খুনি একটা। আরজি করে আমার বোনটাকে খুন করা হয়েছে, হরিয়ানায় আমার ভাইটাকে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে ফাঁসি দাবি উঠবে না কেন? এবং রাজ্য সরকারের এই ভূমিকা কোনোদিন রাজ্যবাসী হিসাবে আমরা আশাবাদী নয়। রাজ্য সরকারের ভূমিকা আরো সক্রিয় হবে, আরো কঠিন হবে, আরো মজবুত হবে। যেভাবে আমরা আরজিকর কাণ্ডে যেভাবে রাজ্য সরকার পথে নেমে যে বিবৃতি দিচ্ছে, কাজ হচ্ছে না হচ্ছে সেটা পরের ব্যাপার, যে বিবৃতি দিচ্ছে রাজ্য সরকার এবং তার মন্ত্রীদের উচিত এই হরিয়ানার বিষয়টাকে নিয়ে পথে নেমে, যেহেতু সে আমার বাংলার নাগরিক, সে আমার বাংলার সন্তান, জাত দেখে আজকে বিচার করা হচ্ছে, এটাই তো সব থেকে আমাদের বড় লজ্জা লাগে। আজকে মানে অন্যায় দেখে বিচার করা হচ্ছে না, জাত দেখে বিচার করা হচ্ছে।